শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা জানাই তোমাদের। তো এখানে আমাদের পাড়ার অনেকে আর কি জড়ো হয়েছে, মহাশিবরাত্রির কথা বলছে। আর ও যাচ্ছে হচ্ছে দোকান। এই যে দেখো, এটা কালকে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, কারণ দোকানের চাবি নিয়ে যাওয়া হয়নি, তো সেই কারণে আর কি। এখন যে ও নিয়ে গেল বাজারে, মানে দোকানে নিয়ে যাচ্ছে। আর দোকানটা আজকে থেকে একদম পুরোপুরি স্টার্ট করবে। দুধ মুড়ি খেয়ে গেল, আমি এখনো কিছু খাইনি। মিকি আসো। আর উপাস থাকার কথা ছিল আজকে আমার, গতকালকে নিরামিষও খেয়েছি, যার কারণে যে আজকে উপাস থাকবো বলে। এবার দেখো আমার তো ওষুধপত্রও রয়েছে, আর তার সাথে আমি সারা দিন উপাস থেকে রাত্রে জল ঢালবো, মানে হয়তো পারবো না, এটা আর কি ভয় লাগছে। আর কালকেও আছে, কালকেও সন্ধ্যা 6টা পর্যন্ত যেটা শুনলাম। তো আমার ইচ্ছে যেটা হচ্ছে আমরা দুইজনই থাকবো, কল্লোল আমি দুইজনে কালকে করবো। আর আমাদের পাড়ায়ও অনেকে আছে যারা কালকে করবে, আবার আজকে অনেকে আছে আবার আজকের থেকেও করছে। তো এইভাবেই কিন্তু হয় সব জায়গায়, শুধু আমাদের এখানে না, মানে আমি বাড়িতেও কথা বলেছিলাম মার সাথে, তো এটাই হয়। বিয়ের আগে হলে, বিয়ের আগে যখন আগের দিন থাকতাম, মানে যেদিন শুরু সেদিনই থাকতাম, তারপরে সারা রাত উপাস থাকতাম, তখন সুস্থও ছিলাম। এখন তো সুস্থ নই আমি, অন্যান্য আর পাঁচটা মেয়ের মতো সুস্থ না, বিভিন্ন সমস্যায় জর্জরিত। সে কারণে যেভাবেই মানে শরীর ঠিক রেখে সব কিছু করতে হবে, তাই না? অসুস্থ হয়ে গেলেও তো চলবে না। তারপর ঠাকুরের নাম নিয়ে আমি ঠিক থাকতে পারবো, আগামীকাল থাকবো। তো আজকেও আবার নিরামিষ খেতে হবে এই আর কি। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। আর এই দেখো ঘুটুনটা ওখানে গিয়ে দেখছে যে কল্লোল গেল যেই মাত্র, ওটা অনেক ভারী, যে ইয়েটা যে এটা অনেকটা ভারী। ই বাবা আমি কি পারাইলাম বা, অনেকটা ভারী ওই দোকানের ওই জিনিসটা আনা হয়েছে যে। চলো এখন হচ্ছে শাড়ি কাপড় কয়েকটা ধুয়ে দিব ভাবছি, আর কয়েকটা কাপড় আছে ওগুলো ধুয়ে মেলে দিই। আয় আয়। জীবনটা কীরকম একটা একঘেয়েমি হয়ে গেছে তাই না? সকালে উঠো, সারাদিন রান্না বাড়ি, খাওয়া দাওয়া, ঘরের কাজকর্ম করো, আবার রাত হয় আবার ঘুমাও, মানে একটা কীরকম একটা একঘেয়েমি তার জীবন চলে এসছে। তবুও মাঝে মাঝে এদিক সেদিক যাওয়া হয়, তারপর সংসার ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না। কোথাও গেলেও মনে হয় যে শান্তি পাবো, কিন্তু না, কোথাও গেলে শুধু মনে হয় যে বাড়ি যাব, মিকি আছে, বাটুল আছে, বাড়ির সবাই আছে, মানে সবার কথা মনে হতে থাকে। বাড়িটা এরকম করে রেখে আসছি, এত কিছু মনে নিয়ে তো আর কোথাও ঘুরতে যাওয়া হয় না। আবার যখন বাড়িতে থাকা হয় আবার মনে হয় যে একঘেয়েমি জীবন। তো যাই হোক, দেখো এখানে আমার কাপড় চোপড়, কল্লোলের কাপড় চোপড় সবার কি ওই শিলিগুড়িতেও গেছিলাম সেখানকার আছে, আর প্লাস বাড়িরও কিছু ছিল, সব একসাথে ধুয়ে দিলাম। তো পেছন থেকে তো চলে আসলাম বাড়ি। বাড়ি এসে ঘুটুনের পা ধুয়ে দিলাম, কারণ ওকে নিয়ে যতবার পিছনে যাই বা কিছু করি বাইরে গেলেই পা ধুয়ে দিই। আর হচ্ছে এখন হচ্ছে খাবো কিছু, খিদে পেয়েছে, মানে মনটাও খারাপ লাগছে। আজকে উপাস থাকার কথা ছিল কিন্তু থাকতে পারলাম না। তো যাই হোক, কালকেও তো আছে সন্ধ্যা পর্যন্ত, কালকে থাকবো এক মনে এক চিত্তে দুজনেই থাকবো, সেই জন্য আরো বেশি ভালো লাগছে। আর এদিকে অনেকেই এরকম আছে আমার আশেপাশে যারা আজকে থাকছে, আবার অনেকেই আছে কালকেও থাকবে। তো সে কারণে দুই মানে ইয়েরই লোক আছে, তো সে কারণে অতটা বেশি ইয়ে লাগছে না। তো যাই হোক, মা দই পেতে রেখেছিল, ওই দিন তোমাদের দেখালাম। তো আজকে ভাবছি চলো দই চিড়া খাই, শরীরটাও ঠান্ডা থাকবে আর সকালে খাওয়াটাও হলো। আমার ঝাড়া দেখে মা হাসছিল, হচ্ছে না, তো মা আবার ঝেড়ে দিল। এই দেখো, চলো। তো দেখো চিনি, লবণ, একটা কলা, দই দিয়ে মাখিয়েছি। আর এখান থেকে এখন দিব হচ্ছে ঘুটুনকে, ঘুটুনও খাবে, অল্প একটু দিয়ে দেখেছিলাম ও খায় নাকি। টেস্ট তো, খাও খাও, টেস্ট আছে।
তো এদিকে মা পুজো দিচ্ছে, আর আমি এই পাশে একটা কাজ করব, সেটা হচ্ছে ওই মশলাগুলো যা আছে, মশলাগুলোর মধ্যে কিছু মশলা আছে, যেমন লঙ্কা গুঁড়ো আছে, তারপরে আরেকটা ইয়ে বার করলাম ওখান থেকে চালের একটা ইয়ে, মানে বাসমতি চালের একটা প্যাকেট। তো এগুলো হচ্ছে রোদ্রে দিতে হবে, একটু কেমন যেন ছাতা ধরা ছাতা ধরা হয়েছে, তো এগুলো একটু রোদ্রে দিব, কারণ রোদটা তো খুব সুন্দর উঠেছে। আর রান্নাও বসাতে হবে। তো ওকে মানে একটা ভুল হলো যে এতদিন যাবত তো আর মানে যখন খুশি তখন দোকান থেকে বের হয়ে জিনিসপত্র এনে দিতে পেরেছে সে, আসে মানে যেমনই হোক দোকানে যখনই বসুক, তাও তারপর দোকানে বসার পরে এটা একটু সমস্যাই হয় যে দোকান এমন করে চালু করে রেখে বাড়ি এসে বাজার দিয়ে যাবে। তো এটা এখন আর হবে না, এখন ঠিক টাইম মতো যেহেতু দোকান করতে হবে এবং কাপড়ের দোকান ওরম করে রেখেও আসা যাবে না, কখন কোন কাস্টমার আসে। তো এই জন্য ও বলছিল যে সকাল সকাল এক হলে দোকান যাওয়ার আগে বাজারের কথা বলবা, আর না হলে রাত্রেবেলা। তো এখন এখন বলতে গিয়ে একটু মানে ধাওয়াই খেলাম। তো যাই হোক, ওকে বলেছি জিরের গুঁড়ো আনতে, জিরের মানে লিখে দিয়েছি হোয়াটসঅ্যাপে, আলু, সর্ষের তেল, সাদা তেল, জিরের গুঁড়ো, আর হচ্ছে যদি শাক পাওয়া যায় কোনো ধরনের শাক। সবজির মধ্যে বেগুন আছে আর বিনস আছে কটা, ফুলকপি আছে এই। তো আজকে তো সবজি রান্না করবো না এখন, তো সে কারণে লাগবে না, পরেও বাজার করা যাবে, কারণ ওদিকে দোকান রেখে যেতে হচ্ছে, মানে ও দোকানে মালগুলো আর কি মিলাচ্ছিল দামের সাথে, কারণ যে দামে নিয়ে এসছে কেনে, তো সেটা একটা মানে হিসাব আছে, সেই হিসাব হিসেবে রাখতে হবে। ধরো এক দাগেরগুলো একসাথেই রাখছে, এরকম করে আর কি হয়তো মিলাচ্ছে। তো ওই কারণে দোকানের হাফ ইয়ে দিয়ে দিয়েছে, মানে ওটা তোমরা ওর ভিডিওতে দেখতে পারবে। তো যাই হোক চলো, আরেকজন দেখো কি করছে। দেখো দেখো দেখো, কি করো তুমি, কি করো? হ্যাঁ দেখো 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 দেখো, এই খেলনাটা কিন্তু ওর খুব পছন্দের, খুব পছন্দের। এই খেলনাটা কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। এইটা নিয়ে রাত্রেবেলাও আমরা যখন আসছি কালকে খুশিতে একেবারে এইটা দিয়ে খেলা, পরশুদিন যখন শিলিগুড়ি থেকে আসলাম তারপরেও মানে যখন ও খুশি থাকে খুব বোঝা যায়, এইরকম করে খেলনা দিয়ে ঘ ঘ করতে থাকবে আর ই করতে থাকবে। কি কি করো? খেলনা খেলনা খেলনা, এটা খেলনা, এটা কি? হ্যাঁ তো খাবারটা দিয়েছিলাম, সবটা খাইনি, অল্প একটু রয়ে গেছে। দেখো দেখো কি সোনা, এটা দাও আমাকে, দাও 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 দাও, আমি একটু খাই, দাও দাও। মুখটা কি সুন্দর ঘোরায়, দাও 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 দাও, দেয় না দেয় না, ভাবতে পারছো কেমন চালাক।
কি দিবা না? হ্যাঁ, ওরে বাপরে, ওরে বাপরে, কি খুশি, কি খুশি। চলো, ওর খেলা দেখলে আমারও পোষাবে না। আর চুলে তেল দিয়েছি কালকে। কি কিউট, কি কিউট লাগতেছে। ওরে বাপরে, কিউট কিউট, কিউট বললে, ওরে বাপরে, কিউট বললে দেখো কেমন করতেছে। কি কিউট, কি কি কিউট, কি কিউট বাচ্চাটা, কি কিউট। হুম হ্যাঁ, পাগলা, যা পাগলা। তো এই যে দেখো এখানে চাল, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে এই আরেকটা কি চালের গুঁড়ো, এগুলো সব রোদে দিব। মানে চালটার মধ্যে হচ্ছে কাঠপোকা ধরেছে কালো কালো, আর গুঁড়াটা তো রোদে না দিলে নষ্ট হয়ে যাবে, সে কারণে রোদে দিয়ে রাখবো। আর লঙ্কার গুঁড়োটা একটু কীরকম যেন হয়েছে, মানে জট বাঁধা জট বাঁধার মতো। আর মা ফোন করেছিল, মার সাথে কথা বলে বলে এখানে কাজ করছিলাম। তো মিকি এসে দেখছে কি করছি। মিকির তো কাজই এরকম, সারাদিন আমার পিছনে ঘুরঘুর করবে, আমি কি করছি, কখন কোথায় গেলাম, সব কিছু খেয়াল রাখবে। আমার খেয়াল অন্য কেউ রাখুক আর না রাখুক, আমার গুটুনটা কিন্তু আমার খেয়াল রাখে। এখন যে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, এখনও গুটুন কিন্তু আমাকে দেখছে। তো যাই হোক, চলো রোদে দিয়ে দিই। রোদটাও দারুণ উঠেছে এখন, মানে গরম পড়েই গেছে কিন্তু ধরতে গেলে। এই যে দেখো চাল, চালের গুঁড়া, লঙ্কার গুঁড়ো, দেখো আরেকটা দেখার জন্য উকি দিতেছে, দেখো দেখো। তো এটাকে চলো এখানে একটা টুল দিয়েছি, আর এই খড়িগুলো দোকান থেকে নিয়ে এসছে, প্লাইয়ের টুকরা, কাঠের টুকরা, তো এগুলো দিয়ে আমার খড়ি হবে। আর এই টুলটার উপরে এই যে এরকম করে দিচ্ছি, একটু রোদটা লাগুক, টুলটা পড়ার কোনো চান্স নেই, তাও নাড়িয়ে চাড়িয়ে দেখছি। হ্যাঁ,
মোটরটা কই?
মোটর তো ভিতরে সেট করা।
একদম পুরোপুরি।
হ্যাঁ,
আমার একটু জল লাগছে, কল বসাইতেছে।
তো জল তো তোর মাকে না বললাম পাইপ দিয়ে লাগাই নিয়ে যেতে। হ্যাঁ, পাইপটা যে আছে না,
এটা না, এটা বন্ধ করে দেওয়া লাগবে, এটা চালু করে দেওয়া লাগবে।
পাইপটা যদি তুই এখানে লাগাস, লাগাই বাইরে থেকে নিতে পারিস, এখান থেকে ডাইরেক্ট নেওয়া লাগবে না।
পিছন দিয়ে
না না, ওই পাশে লাগানো আছে পাইপ।
আর ওইটা দিয়ে হবে না তো, এখান থেকে মোটর থেকে
হ্যাঁ, এখান থেকে নিতে পারবি, পাইপ লাগাইলে হয়ে যাবে।
দিয়ে একদম ডাইরেক্ট পাইপ। পাইপ আছে,
পাইপ নাই তো, পাইপ তো ওইটুকুই
আগের পাইপগুলো কি করছো?
বিক্রি করে দিছে না, ইঁদুরে খাইছে।
পাইপ নিয়ে আয় কারো কাছ থেকে।
কত দূর আসে দেখি।
তো এই যে দেখো এখানে কালকে যে নিয়ে এসেছিলাম ফুল, আকন্দ ফুল আর এগুলা, মাকে বললাম যে এগুলো একটু এখানে, মা তো স্নান করেছে, আগে আগে গাঁদা ফুলগুলো রাখো। হ্যাঁ গাঁদা ফুলগুলো আর আকন্দ ফুলের মালাটা আলাদা রাখো না, টান টান লাগে আবার যাবে ছিঁড়া। তো আজকে তো ভেবেছিলাম করবো, তার হলো না। পায়ে লাগবে দেখো, একটা ফুল কেমন দিছে, এগুলো মালার ফুলে খুলে দিছে মনে হয়। বেলটা আলাদা রাখতে লাগবে। ওয়াও দেখো এটা হচ্ছে মেথি শাক, মেথি শাক আর ডাঁটা শাক, দারুণ। আর ডাঁটাগুলো দিয়ে রান্নাও করা যাবে, নিচে না রাখি। আর এখানে রয়েছে সর্ষের তেল, সাদা তেল, জিরের গুঁড়ো আর হচ্ছে আলু। আর একজন পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তো দেখো ওর জন্য একটু লবণ আর চিনি দিয়ে দইয়ের ঘোল বানিয়ে দিচ্ছি। গরম পড়তেছে এখন, দই খাওয়া লাগবে। উপাস তাহলে কালকে। মনটা একটু কেমন কেমন করতেছে, আজকে থাকতে চাইছিলাম হলো না, সারাদিনই ওটাই মনে হইতেছে খালি।
হুম। এই তো আমরা এখন মনস্থির করছিলাম তো থাকা লাগতো নাকি?
হ্যাঁ সত্যি থাকা লাগতো, থাকলেই থাকা যেত।
কিন্তু
থাকা কালকে করবো এখন, অসুবিধা নেই।
একই।
কালকে হচ্ছে শিব চতুর্দশী আসেই।
হুম
ভালো হয়েছে?
হুম।
চিনি লবণ সব ঠিক আছে? দোকান বন্ধ করে আসছো?
এখন ওপেন করি নাই না, মালগুলো মিলাইতেছি।
জানি মাল মেলাইতেছে, আমি বলছি। ভক্ত,
আর 2 ঘন্টার মধ্যে দোকান ওপেন হয়ে যাবে, 1-2 ঘন্টার মধ্যে
তোমার ভক্ত বসে আছে।
ওপেন হয়ে যাবে। তারপরে
হ্যাঁ কালকে থেকে কোনো কিছু লাগলে আগে বলতে হবে, তাই তো?
কি?
সকালে বলতে হবে এক হলে, নাহলে সন্ধ্যায়, মানে রাতে।
হ্যাঁ। হুম।
মিকিকে আটকাইছি, আসো আসো। ওর ইয়ে আসছে, ভাইয়ের দিদা আমাদের বাড়িতে, মানে বিশদি আর কি, সাগরের মা দিদি, ওই জন্য ও আসছে। এটা বলে মিকির বাড়ি, তোর ভাগনা কয়, বলে মিকির বাড়ি বলে। হয়েছে জেরক্স? তো এই যে দেখো শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি।
আলু আর ডাঁটা দিয়ে আরেকটা চচ্চড়ি বানাবো। আর এরকম ভ্যারাইটিস কোনো সবজি থাকলে, যেমন ডাঁটাটা একটু আলাদা হয়, তো এই জন্য আলাদা কিছু করতে পারছি। আর ডাঁটা শুধু না, ডাঁটার পাতাও আছে, তো এরকম কিন্তু বেশ 3-4টা আইটেম বানানো যায়, মানে এরকম ভ্যারাইটিস কিছু থাকলে। তো ওইদিকে কষাতে দিয়ে এখানে আবার এসে দাঁড়িয়ে আছি, আর একটু পর পর জল খাচ্ছি। আজকে ভালো আছি, আর মনে হচ্ছে খালি কতক্ষণে স্নান করবো মাথায় শ্যাম্পু দিয়ে। তো এদিকে স্নান করতে গেলে এদিকে রান্না দেরি হয়ে যাবে, তো সেখানে মা মনে গেল দিদিদের বাড়ি, ওদের বাড়িতে কল বসাচ্ছে আজকে। তা আমাদের বাড়ি থেকে জল নিয়ে আর হলো না, কারণ আমাদের হচ্ছে মোটর এরকম বারবার কলে পাম্প করে, তারপরে মোটরের সুইচ, মানে সুইচ মোটর মনে করে চলতেই থাকলো, বারবার কল পাম্প করতে হয়, নাহলে জল ওঠে না, এই সমস্যা। তো ওদের মনে ওদের যে কলটা আছে ওই কলে মনে এখন মোটর বসিয়ে তারপরে মনে হয় কল বসাবে নতুন করে। তো এই আর কি, মা ওখানে দেখতে গেল হয়তো। আর আমি এদিকে কষিয়ে নিচ্ছি। অন্যদিন তো সয়াবিনটাকে আলাদা করে ভেজে তারপরে রান্না করি, আজকে একটু অন্যরকম করে করছি। আলু, সয়াবিন, তারপরে সমস্ত ধরনের মশলা দিয়ে কষিয়ে কষিয়ে আর কি এটাকে ভাজা ভাজা করে তারপরে ঝোলের জন্য জল দেবো, এইভাবে করছি। এদিকে গরম জলটা করেছিলাম, গরম জল দিব তরকারিতে। আর একটু ঘিয়ে ভেজে ভেজে নিয়েছি। কড়াইটা আবার ধুয়ে বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এখন হচ্ছে এটা বানিয়ে নেব, আলু আর ডাঁটা দিয়ে চচ্চড়ি। ডাঁটাও আছে, ডাঁটার পাতাও আছে, আর এটার মধ্যে ফোড়ন দিব হচ্ছে মেথি। মেথি ফোড়ন আর হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। আজকে একদম মেথি মেথি হয়ে গেল রান্নাঘর, মেথি শাক, মেথি ফোড়ন দিয়ে চচ্চড়ি। আর মেথিটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে তরকারিতে দিলে। আর আরেকটা কথা তোমাদের বলা হয়নি, গতকালকে যে ভিডিওটা করেছিলাম তার মধ্যে সত্যি কথা বলতেই আমার এটা ভুল, যে যে কোনো কিছু করার পর তো আফসোস করতে হয় না। আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে কালকে বলবো, তো সে কারণে আর কি বললাম। এ পাশে মা শুয়ে আছে, আর একজনকে দেখো, কে রে এটা? হ্যাঁ কে? এইখানে মুখ ঢুকায় এখানে শুয়েছিল, এই দেখো এটা গর্ত করা, এখানে মুখ ঢুকায় শুয়ে আছে, ইঁদুর দেখে মনে হয় এখানে। আর আমি সবজিটা আর কি কষাচ্ছিলাম, এটা বেশি ঝোল ঝোল রাখবো না, চচ্চড়ি আর কি।
এই দেখো মুখ ঢুকে আছে, মুখ ঢুকে শুয়েছে কাপড় চোপড়ের মধ্যে। বিটলার সেরামণি, বিটলা বিটলা। তাকায় আসতে পারে। রান্না শেষ করার পর ওভেন টোভেন না মুছলে যেন মনে হয় যে কি করিনি কি করিনি। বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, এখন ওভেনটা ভালো করে মুছে নিলাম। আর মুছে দিয়ে এখন যাবো আর কি স্নান করতে। তো চলো আর তার আগে রান্নাগুলো দেখিয়ে দিই একবার। তো চলো তোমাদেরকে একটু রান্নাগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে দইটা, নিজে রেখেছি, নিজেরই মনে নেই। এই হচ্ছে মেথি শাক, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। এটা হচ্ছে সয়াবিন তরকারি আলু দিয়ে। দেখো কালারটা কিন্তু দারুণ এসছে। আর এই হচ্ছে আলু আর ডাঁটা দিয়ে চচ্চড়ি। আর ওখানে রয়েছে ভাত। তো চলো এখন স্নান করতে যাই, রান্নাঘরের কাজ বাজ শেষ হলো।
টাইম টু টাইম আসবো।
তো দেখো এদিকে ভাত বেড়ে এনে খেতে বসবো আর কি। তো খাওয়া শুরু করেছে। কেমন লাগছে আজকে সবজি?
ভালো, শাক খাইতেছি,
কেমন করে খাচ্ছ তুমি? এই পাশে আমি দিতে তুমি এই পাশ দিয়ে খাবা, এটা খাবা, তুমি উল্টা খাচ্ছ, ওই দিক থেকে নিয়ে খাচ্ছ, কি জ্বালা।
না অসুবিধা নেই।
তো কাকু এখন আসেনি, কাকু আসলে তারপর খাবে। ওই যে মার থালা, এটা আমার থালা, এটা ওর থালা। তো চলো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিই, অনেকটা বেলা হয়ে গেল আজকে। কোটা নিয়ে যাচ্ছি বেলপাতা আনতে, কালকে শিবরাত্রি উপাস করব। তো বেলপাতা আজকে আর কি সব রেডি রেডি করে রাখবো। ওই যে সোনালি, আমি, আমার একটা ননদ, পাশের বাড়ির, তিনজনে মিলে যাচ্ছি। এত বড় কোটা, এই দেখো মিকিকে আটকে রেখে আসলাম বাড়ি। ওই আয়, এই সোনালি আসে না গিয়া? এই দেখো বেল গাছ, এখান থেকে এরাও শিবের মাথায় জল ঢালবে। সবাই একসাথে উপোস করার মজা হচ্ছে এরকম। আগের দিন আমরা সবকিছু রেডি রেডি করে রাখছি, আর কালকে হচ্ছে উপোস থাকবো। বেশ ভালো লাগছে। এখানে এই প্রথমবার আসলাম বেলপাতা নিতে, এতটা দূর বাড়ি থেকে। আর সূর্যাস্ত হবে, আর ওই দেখো সূর্যাস্ত হচ্ছে গাছের ফাঁকা দিয়ে, কি দারুণ লাগছে সূর্যাস্তটা। এই যে দেখো বেল পাতা,
এই ছবি আছে সর্বনাশ। হাই ছবি, হাই ফটো, হাই হাই।
তো ওখান থেকে বাড়ি এসে আবার একটা পাশে একটা মিটিং ছিল আর কি, মানে এমনি আর কি একটা গ্রুপের ব্যাপারে আর কি। তো ওখানে সবাই মিলে একটু আলোচনা করে এখন বাড়ি আসলাম, আর ভাইকে নিয়ে আসলাম আমাদের বাড়ি। আর এই দেখো গুটুনও দেখে, মা এদিকে দেখছে হচ্ছে টিভি, আর ও তো হচ্ছে দোকান। তো বাড়িতে তো এর আগে যখন দোকান ছিল না, মানে কদিন যে দোকান ছাড়া ছিল, দোকান ছাড়ার পর তাও মানে একটা সবসময় একটা ঘরের মধ্যেই, তো কোথাও সেরকম যাইও নি, ঘরের মধ্যেই সময় ছিল কাটতো। তো এখন মনে হচ্ছে যে এদিক যাই ওদিক যাই এরকম আর কি, যদিও কাজেই গেছিলাম। তো তারপর ওখান থেকে এসে এদের বাড়িতে গেলাম, দিদার বাড়ি মানে সাগরদের বাড়ি। তারপরে পুচকুকে কোলে করে নিয়ে আসলাম। ভাই দুইটা বিস্কুট একসাথে খাইতেছে। টেবিল ক্লথটা কালকে এনেছি, আজকে ভেবেছিলাম সারাদিনে পাতবো, আর মনেই নেই, মানে মনেই থাকছে না। এটা একদম ছিঁড়ে ফিরে গেছে, একদম ছিঁড়া। তো নতুন টেবিল ক্লথটা বিছিয়ে নিবো এখন। টেবিল ক্লথটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, এদিকে ও ভিডিও এডিট করছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে আমরা শিবরাত্রি উপোস করছি, তাই তো? কালকে উপোস করছি। আর একজন বলেছে যে কন্টেন্টের জন্য নাকি মন্দিরে পুজো দিতে যাব, বাড়িতে শিব ঠাকুর থাকতে। তো আমি যে প্রত্যেক বছরই শিবরাত্রি উপোস করি এবং সেটা বাড়িতেও করি এবং মন্দিরে গিয়েও ঢালি, সেটা হয়তো উনি জানেন না। আর কি বলবো, আর ভিডিও করি জন্য এরকম কথা শুনতে হয় যে কন্টেন্টের জন্য মন্দিরে যাই। কন্টেন্টের জন্য হলে তো আরও অনেক কিছু করতে পারতাম। আমি অন্তত কন্টেন্টের জন্য মানে আবল তাবল কোনো কিছু করতে পাই না, মানে সবাই তো আর সমান না, এই আর কি ব্যাপার। তো কথাটা শুনে ভীষণ খারাপ লাগছিল আমার, যেহেতু এটা ঠাকুরের ব্যাপার, অন্য কিছু হলে আমি বলতাম না যে কন্টেন্টের জন্য আমি মন্দিরে পুজো দিতে যাব বাড়িতে ভোলানাথ থাকতেও। ভোলানাথ বাড়িতে বাড়িতে কেন, সব জায়গায় আছে, সব জায়গায়। তো বাড়িতে যে ভোলানাথের যে আমার ইয়ে আছে শিবলিঙ্গ, আমি ওখানে তো দিবই, জল দুধ তো ঢালবই, তার সাথে মন্দিরেও যাব, কারণ সবাই যায়। আর মন্দিরে না গেলে ভালো লাগবে না, কারণ মন্দির স্থাপিতই হয়েছে আমাদের জন্য। আমরা ভক্তরা যদি না যাই তো মন্দিরে কারা যাবে বলো? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই গুড নাইট। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই টাটা।